তো আমি কোথায় এসেছি গাইস দেখো, গ্রামের সুন্দর পরিবেশ। আমি শুধু এখন দেখাচ্ছি কোথায় এসেছি। গেমটা কেমন লাগে সবাই কমেন্টে জানাবে। শুধু নদী, খাল, বিল, সবুজ গাছপালা চারিদিকে, আকাশের ওয়েদারটাও খুব সুন্দর আছে। এইগুলো কি গাছ আপনারা যদি জানেন কমেন্টে জানাবে। এগুলো হচ্ছে কি কি বাবলা। আকাশের ওয়েদারটাও খুব সুন্দর। এটা একটা বড় নদী, মানে গাছে ঢেকে আছে, দেখা যাচ্ছে না, বুঝতে পারছে না। আসলে গ্রামের পরিবেশটাই খুব সুন্দর, চতুর্দিকে গাছপালা, গাছে সব ঢেকে আছে। এদিকে শুধু ফিশারি এলাকা, ফিশারি আর নদী।
শুধু গাছপালা আর গাছপালা। এটা কি আমাদের পয়েন্ট বক্স। দেখো গাইস কত জোরে। এ তুই কি করছিস রে? এই দিস নদীর স্রোত, কিরকম জল যাচ্ছে দেখুন। চতুর্দিকে ফিশারি এলাকা, আকাশের ওয়েদারটা কিরকম সুন্দর লাগছে। রিজওয়ান ওদিকে ছাগল নিয়ে কি করছে। তো গাইস টাটা।